বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ, এদের কাজ হইতেছে স্বাস্থ্যসম্মত খাদ্য নিশ্চিত করার জন্য বাংলাদেশে প্রতিষ্ঠিত মূল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থা হচ্ছে এইটা। এরা খাদ্য উৎপাদন দেখে, প্রক্রিয়াকরণ দেখে, আমদানি দেখে, বিপণনের প্রত্যেকটা স্তরে খাদ্যের মান পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করে। এটা বিভিন্ন সংস্থার কার্যক্রম সমন্বয়কারী বা আমব্রেলা বডি হিসেবে কাজ করে। অনুমোদিত লোকবল তিনশো পঁয়ষট্টি জন। দুই নাম্বার, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ডিএনসিআরপি। আপনারা দেখেন যে মাঝে মাঝে ম্যাজিস্ট্রেট যায় দোকানে দোকানে, এটা হচ্ছে এই এই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে। এরা সরাসরি খাদ্যে ভেজাল বা অনিরাপদ উৎপাদনের ব্যবহার রোধে কাজ করে। এই সংস্থায় বাজার অভিযান পরিচালনা করে এবং অস্বাস্থ্যকর এবং ভেজাল খাদ্য বিক্রির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। ভোক্তারা যদি অভিযোগ করে তার ভিত্তিতেও তারা তদন্ত করে, জরিমানা করে। এদের লোকবল অনুমোদিত ছয়শো চৌষট্টি জন। তিন number, Bangladesh Standards and Testing Institution B S T I, seal দেখেন না বিএসটিআই এর, এটা হইতেছে সেটা। বিভিন্ন খাদ্যপণ্যের মান নির্ধারণ করে এবং সেই মান অনুযায়ী পণ্য উৎপাদন হচ্ছে কিনা সেটা নিশ্চিত করে। তারা পণ্যের অনুকূলে বিএসটিআই এর একটা সিল দেয়, যা পণ্যটা নিরাপদ কিনা এইটার নিশ্চয়তা দেয়। খাদ্যে ভেজাল রোধ এবং সঠিক পরিমাণ নিশ্চিত করতে বিএসটিআই নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে। বর্তমানে এদের ছয়শো চৌষট্টিটা পদ আছে, আরো ষোলোশো পদ এই সরকারি নিয়োগ দেবে, এটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। চার নাম্বার, জনস্বাস্থ্য ইনস্টিটিউট আইপিএইচ। এইটা স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে থাকা জনস্বাস্থ্য রক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এর অধীনেই আছে National Food Safety Laboratory N F S L. এই যে এটা এটা খাদ্যের রাসায়নিক এবং মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষা, অণুজীব পরীক্ষা, এটার মাধ্যমে গুণগত মান এবং নিরাপত্তা যাচাই করে। এইটা দেশের অন্যতম প্রধান খাদ্য পরীক্ষাগার। এইটার লোকবল আমি ঠিক খুঁজে পাই নাই, কিন্তু অনুমান করি এটা একশোর মতো হবে। পাঁচ নাম্বার, বাংলাদেশ বিজ্ঞান এবং শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর সায়েন্স ল্যাবরেটরি, যেটা এই প্রতিষ্ঠান মূলত একটা গবেষণা সংস্থা, কিন্তু এর অধীনে থাকা খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউট আছে একটা, আইএফএসটি। এরা নিরাপদ খাদ্য নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণা করে এবং তারা খাদ্যের পুষ্টিগুণ, টক্সিন মানে বিষ আছে কিনা খাদ্যের মধ্যে, ভেজাল শনাক্তকরণের নতুন পদ্ধতি উদ্ভাবন করে, যা নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে পরোক্ষভাবে সহায়তা করে। আইএফএসটির ওয়েবসাইটে এই ইনস্টিটিউটে পঞ্চাশ জনেরও বেশি বিজ্ঞানী গবেষক কর্মরত আছে। তো বিজ্ঞানী গবেষক ছাড়াও তো ইনস্টিটিউটে গবেষণা সহায়তার জন্য ল্যাব টেকনিশিয়ান লাগে, প্রশাসনিক সহকারী লাগে, কর্মচারী লাগে। তো সব মিলে বিবেচনা করলে ধরেন এদেরও একশোর মতো লোকবল হবে। এই প্রতিষ্ঠানগুলো ছাড়াও সারা দেশে চারশো পঁচানব্বইটা উপজেলায় এই সংখ্যা প্রায় এক হাজার থেকে বারোশো জন। সিটির বারোটা সিটি কর্পোরেশন মিলায় এই সংখ্যাটা হবে পাঁচশো থেকে সাতশো, তার একটু বেশিও হইতে পারে।
পৌরসভা, বাংলাদেশের তিনশো উনত্রিশটা পৌরসভা, পৌরসভাগুলোতে এই সংখ্যা ছয়শো থেকে নয়শোর মতো হবে আর কি। বিভিন্ন সরকারি সংস্থাগুলোর অনুমোদিত এবং আনুমানিক লোকবল যোগ করলে প্রায় সাড়ে চার হাজারের মতো হয়। এইবার বলেন, সাড়ে চার হাজার লোক আপনার নিরাপদ খাদ্য নিশ্চিত করতে কাজ করতেছে, পারতেছে কি? পারতেছে না। কিছু পারতেছে, কিচ্ছু পারতেছে না। আচ্ছা, আমরা আশেপাশের কিছু পরিসংখ্যান দেখি।